পঞ্চতত্ত্বখান নিরূপণ, অর্থাৎ পঞ্চতত্ত্ব কে সে শক্তি নিরূপণ করছে, সেখানে আমরা আজকে শ্রবণ করব একান্নতম শ্লোক থেকে। তোমারে নিন্দয়ে যত সন্ন্যাসীরগণ, শুনিতে না পারি ফাটে হৃদয় শ্রবণ। তো আমি একটা কথা বলে রাখি, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন দক্ষিণ ভারতে গিয়েছেন, সেখানে তিনি তার এক ভক্তের গৃহে ছিলেন। তো সেই ভক্তরা আহ মায়াবাদী সন্ন্যাসীদের কাছ থেকে মহাপ্রভুর আহ নিন্দা শ্রবণ করেছেন এবং শুনে তারা মহাপ্রভুর কাছে আর্জি জানাচ্ছেন। হ্যাঁ, এই জন্য বলছে, তোমার নিন্দায় যত সন্ন্যাসীগণ, শুনিতে না পারি ফাটে হৃদয় শ্রবণ। ভক্ত অন্য ভক্তের নিন্দা শ্রবণ করতে পারেন না, শুদ্ধ ভক্তের নিন্দা শ্রবণ করতে পারেন না, আচার্যের নিন্দা শ্রবণ করতে পারেন না। হ্যাঁ, শাস্ত্রে বলা হয়েছে যে কস্মিন কালেও আমরা যেন আহ নিন্দা না শ্রবণ করি, গুরুদেবের নিন্দা শ্রবণ না করি, এবং আমরা যেন কস্মিন কালেও আচার্যদের নিন্দা শ্রবণ না করি। সেই জন্য এখানে বলছে বাহান্নতম শ্লোকে, ইহা শুনি রহে প্রভু ঈষত হাসিয়া, সেই কালে এক বিপ্র মিলিল আসিয়া। যখন মহাপ্রভুকে এই কথা বলছে যে প্রভু আমরা আপনার নিন্দা শ্রবণ করতে পারি না, আপনার নিন্দা করছে তারা, বলছে আপনি সন্ন্যাসী, আপনি নিত্য কীর্তন করছেন, হরিনাম করছেন, হ্যাঁ এটা আমরা শুনতে পাচ্ছি না। এবং এটা শুনে মহাপ্রভু স্মিত হাসলেন, মুচকি হাসলেন, এবং একজন ব্রাহ্মণ সেখানে এসেছেন। তো প্রভুপাদ লিখেছেন, এটা শ্লোকার্থ করেছেন প্রভুপাদ, তপন মিশ্র ও চন্দ্রশেখর যখন শ্রী চৈতন্য মহাপ্রভুকে সেই কথা বললেন, অর্থাৎ তপন মিশ্র এবং চন্দ্রশেখর মহাশয় মহাপ্রভুকে বলছেন, তখন মহাপ্রভু ঈষৎ হেসে চুপ করে রইলেন। সেই সময় শ্রী চৈতন্য মহাপ্রভুর সঙ্গে সাক্ষাৎ করার জন্য এক ব্রাহ্মণ সেখানে এলেন। আর ওই সময় মহাপ্রভুর সাথে সাক্ষাৎ করার জন্য একজন ব্রাহ্মণ ওইখানে এসেছেন। হম বলছে যেহেতু নিন্দুকরা মহাপ্রভুর নিন্দা করছিল, তাই মহাপ্রভু তার তাতে দুঃখ অনুভব করেননি। আমরা সাধারণত কেউ যখন আমাদের নিন্দা করে বা কেউ যখন আমাদের সমালোচনা করে, তখন আমরা দুঃখে ফেটে পড়ি, আমরা বলি কেন আমার সমালোচনা করছে, এবং আমরা যথাসম্ভব প্রতিবাদ করার চেষ্টা করি। কিন্তু মহাপ্রভুর কাছ থেকে আমরা কি শিক্ষা পাচ্ছি? তিনি তার নিন্দা শ্রবণ করে আরো হাসলেন। কারণ অবোধ ব্যক্তিরা নিন্দা করতেই পারে, কেউ আমার সম্পর্কে না জেনে আমার নিন্দা করতেই পারে, তার জন্য কেউ একজন আমার সমালোচনা করবে, আমি তাকে তার প্রতি বিরুদ্ধ আচরণ করব, এটা কখনোই যুক্তিযুক্ত হতে পারে না। এই জন্য বলছে যেহেতু নিন্দুকেরা মহাপ্রভুর নিন্দা করছিল, তাই মহাপ্রভু তাতে দুঃখ অনুভব করেননি, তিনি ঈষৎ হাস্য করছিলেন। এটি হচ্ছে আদর্শ বৈষ্ণবের আচরণ। আদর্শ বৈষ্ণবের আচরণ কি? শ্রীল প্রভুপাদ বলছেন আদর্শ বৈষ্ণব হবেন তিনি যিনি নিন্দা সহ্য করতে পারেন, যিনি তার সমালোচনা সহ্য করতে পারেন। কেউ আমার নিন্দা করছে, কেউ আমার অপযশ করছে, কেউ আমার সমালোচনা করছে, আমার কর্তব্য হচ্ছে তাকে সরাসরি ভাবে প্রতিহত না করে প্রাথমিক স্তরে সেটা সহ্য করে নেওয়া, এবং আমি আমার আচরণের দ্বারা, আমার কার্যাবলীর দ্বারা সেটা তাকে বুঝিয়ে দেওয়া। তো এটি হচ্ছে প্রভুপাদ বলছেন, এটা একটা বৈষ্ণবের আদর্শ। আমরা একটা বৈষ্ণবের আদর্শ আজকে শিক্ষা পেয়েছি যে কেউ যদি আমাদের নিন্দা করে বা আমাদের সমালোচনা করে, আমাদের কর্তব্য হচ্ছে তাকে সহ্য করা। এটি হচ্ছে আহ নিজের সমালোচনা বা নিন্দা শুনে ক্রুদ্ধ হওয়া উচিত নয়। প্রভুপাদ এখানে লিখেছেন যে আমাদের যখন কেউ সমালোচনা করে তখন বা নিন্দা করে, তখন আমাদের ক্রোধান্বিত হওয়া উচিত নয়, যেটা সাধারণ মানুষরা করে। আমি যদি আমার নিন্দা শুনি, কেউ আমার সমালোচনা করছে শুনছি, তার উপরে ক্ষিপ্ত হয়ে যায়, তাকে মারতে চলে যায়, তাকে প্রতিহত করার জন্য বাঘ যুদ্ধে তার সাথে জড়িয়ে যায়, এটা কখনোই উচিত নয়, কখনোই উচিত নয় এটা। তবে যদি অন্য বৈষ্ণবের নিন্দা করা হয় তাহলে পূর্বোক্ত উপায়ে বন্ধ করার জন্য তাৎক্ষণিক সচেষ্ট হতে হয়। হ্যাঁ, কেউ যদি আমার নিন্দা করে আমি সেটা সহ্য করব, কিন্তু কেউ যদি অন্য ভক্তের নিন্দা করে, কেউ যদি ভগবানের নিন্দা করে, কেউ যদি বৈষ্ণবের নিন্দা করে, কোনো আচার্যের নিন্দা করে, তাহলে আমি সেটা কখনোই শ্রবণ করব না এবং কখনোই সেটা বরদাস্ত করব না। আসলে আহ শাস্ত্রে বলেছে যে গুরুদেবের নিন্দা, বৈষ্ণবের নিন্দা বা আচার্যের নিন্দা শ্রবণ করার পরে যদি আমরা আহ সেটাকে প্রতিবাদ না করি, তাহলে সেই কর্ণ দিয়ে শোনাও পাপ। বলছে গুরু নিন্দুকের মুখ কবু নাই হেরিবে, যথা হয় গুরু নিন্দা তথা না যাইবে। তো এরকম বৈষ্ণবের ক্ষেত্রে সেম, উচ্চতর ভক্তদের ক্ষেত্রে সেম। একজন ভক্ত অন্য ভক্তের নিন্দা শ্রবণ করতে পারেন না বা শ্রবণ করবেন না বা নিন্দা করবেন না, পক্ষান্তরে অন্য কেউ নিন্দা করলে তাকে যথাসম্ভব প্রতিহত করা উচিত, সেখান থেকে প্রতিহত না করতে পারলে চলে আসা উচিত। শাস্ত্রে তো বলা হয়েছে যে আহ সর্বোচ্চ চেষ্টা করা উচিত। শ্রী চৈতন্য মহাপ্রভু তার শুদ্ধ ভক্ত তপন মিশ্র এবং চন্দ্রশেখরের প্রতি অত্যন্ত কৃপাময় ছিলেন। মহাপ্রভু তার ভক্ত চন্দ্রশেখর এবং তপন মিশ্রের প্রতি অনেক কৃপাপরায়ণ ছিলেন। তাই তার ইচ্ছার প্রভাবে সেই ব্রাহ্মণ তখন সেখানে উপস্থিত হয়েছিলেন। এবং ওই ব্রাহ্মণ কেন সেখানে এসেছেন? মহাপ্রভুর ইচ্ছায়। তার ভক্তদের সন্তুষ্টি বিধানের জন্য সর্বশক্তিমান ভগবান সেই অবস্থার সৃষ্টি করছিলেন। আসলে আমাদের জীবনে অনেক সময় অনেক ঘটনা ঘটে, কেউ আমাদের জীবনে আসে, কেউ আমাদের জীবন থেকে চলে যায়, আমাদের জীবনে কখনো ভালো সময় যায়, খারাপ সময় যায়। সেটা সম্পূর্ণরূপে ভগবানের ইচ্ছাতেই হয় এবং তার পেছনে ভগবানের কোনো পরিকল্পনা থাকে। এই জন্য এটা বলছে তার ভক্তদের সন্তুষ্টি বিধানের জন্য আসি নিবেদন করে চরণে ধরিয়া, এক বস্তু মাগ দেহ প্রসন্ন হইয়া। যে ব্রাহ্মণ সেখানে এসেছেন তিনি এসে মহাপ্রভুর চরণে প্রণাম করছেন, প্রণতি নিবেদন করে বলছে যে আমাকে একটা, আমার প্রতি সন্তুষ্ট হও, আমাকে একটা বস্তু প্রদান করো। বলছে সেখানে এসে ব্রাহ্মণ শ্রী চৈতন্য মহাপ্রভুর শ্রীপাদ পদ্মে পতিত হয়ে তার কাছে প্রার্থনা করলেন, আমি একটি বস্তু চাইতে এসেছি, আপনি প্রসন্ন হয়ে আমাকে তা দান করুন। তাহলে আমরা এখন শুনবো যে এই ব্রাহ্মণ মহাপ্রভুর কাছে কি চাচ্ছেন।
আহ বৈদিক শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া, অত্যন্ত বিনীতভাবে মহাত্মার শরণাগত হতে হয়। আমরা যখন সাধুর কাছে যাব, আমরা যখন বৈষ্ণবের কাছে যাব, আমরা যখন মহান ব্যক্তির কাছে যাব, তখন আমাদের বিনীত হওয়া উচিত, দৈন্য হওয়া উচিত, নিচু হওয়া উচিত। যে বৃক্ষে অনেক ফল ধরে সেই বৃক্ষ স্বাভাবিকভাবেই আহ নিচের দিকে থাকে। তা আমরা যদি জ্ঞান লাভ করার চেষ্টা করি, আমরা যদি কিছু গ্রহণ করার চেষ্টা করি, আমাদেরকে দৈন্য হতে হবে। শ্রীল প্রভুপাদ এই জন্য বলছে, এটা হচ্ছে বৈদিক শাস্ত্রের নির্দেশ যে তদ্বিদ্ধি প্রণিপাতেন, আমরা দৈন্য হতে হবে। কারো কাছ থেকে কিছু জিজ্ঞাসা করতে হলে, কিছু নিতে হলে তার কাছে বিনীতভাবে অনুরোধ করতে হবে। তত্ত্বজ্ঞানী মহাপুরুষদের সঙ্গে উদ্ধতভাবে তর্ক করা উচিত নয়। যারা আমাদের বৈষ্ণব, যারা আহ আমাদের শুদ্ধ ভক্ত, মানে আমাদের সিনিয়র বৈষ্ণব, সিনিয়র ভক্ত, আমাদের বাবা মা, আমাদের বয়োজ্যেষ্ঠ যারা, আমাদের কখনোই উচিত না তাদের সাথে তর্ক করা, উচ্চ ভাষ্য করা, উচ্চবাচ্য করা, তাদের সাথে ক্ষিপ্ত হয়ে যাওয়া, তাদের প্রতি ক্রোধ প্রকাশ করা, তাদের সাথে জোরে জোরে কথা বলা উচিত নয়। এখানে সেটা বলছে, হ্যাঁ, কখনোই উচিত নয়, কখনোই উচিত নয়। যারা আমাদের বয়োজ্যেষ্ঠ, যারা আমাদের চেয়ে উন্নতর স্তরের ভক্ত, আমাদের কখনোই তাদের সাথে বিতর্ক করা উচিত নয়, তাদের সাথে দ্বন্দ্বে জড়ানো উচিত নয়। এখানে শ্রীল প্রভুপাদ লিখেছেন, পক্ষান্তরে অত্যন্ত বিনীতভাবে ঐকান্তিক শ্রদ্ধা সহকারে প্রশ্ন করার মাধ্যমে তাদের শরণাগত হবে। বলছেন পক্ষান্তরে কি করতে হবে না, পক্ষান্তরে অত্যন্ত বিনীত হতে হবে, হ্যাঁ, একদম বিনীত, দৈন্য হতে হবে, নত হতে হবে, হয়ে শ্রদ্ধা সহকারে তার শরণাগত হতে হবে। এটি হচ্ছে নীতি, এটি হচ্ছে শিক্ষা। শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন একজন আদর্শ শিক্ষক এবং তিনি আচরণ করে সকলকে শিক্ষা দিয়েছেন। মহাপ্রভু কেন দৈন্য হচ্ছেন, তিনি কেন বিনীত হচ্ছেন? আপনি আচরিয়া ধর্ম জীবের শেখায়। আমি একটু আগে বলছিলাম, আপনি যদি কাউকে পরিবর্তন করতে চান সেক্ষেত্রে আপনাকে পরিবর্তিত হতে হবে, আগে আপনার নিজেকে পরিবর্তন করতে হবে। তো সেই জন্য এখানে আমাদেরকে সেটাই শিক্ষা প্রদান করছেন যে আপনি যদি কাউকে পরিবর্তন করতে চান আগে নিজেকে পরিবর্তন করুন। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু এখানে নিজেকে দৈন্যতা দৈন্যতায় যুক্ত করছেন, নিজে দৈন্য হচ্ছেন এবং শিক্ষা প্রদান করছেন। তার অনুগামীরাও তারই পদাঙ্ক অনুসরণ করেন। এবং যারা আমরা মহাপ্রভুর অনুগমন করছি, যারা শ্রী চৈতন্য মহাপ্রভুকে ফলো করছি, আমাদেরও কর্তব্য হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভু যেভাবে আমাদেরকে শিক্ষা প্রদান করেছেন সেইভাবেই আমাদের জীবনে সেটা আচরণ করা। শ্রী চৈতন্য মহাপ্রভু সঙ্গপ্রভাবে পবিত্র হয়ে সেই ব্রাহ্মণ অত্যন্ত বিনীতভাবে প্রার্থনা নিবেদন করছিলেন। বস্তুত ওই যে ব্রাহ্মণ মহাপ্রভুর শ্রীচরণে প্রার্থনা নিবেদন করছিলেন, সেটা কেবলমাত্র মহাপ্রভুর কৃপার প্রভাবেই সম্ভব হয়েছে। সকল সন্ন্যাসী মুই কইনু নিমন্ত্রণ, তুমি যদি আইস পূর্ণ হয় মোর মন। বলছে আমি সকল সন্ন্যাসীদেরকে নিমন্ত্রণ করছি, আপনি যদি কৃপা করে আমাদের গৃহে এসে ভোজন অতিথিয়তা গ্রহণ, তাহলে হবে, বলছে আমার মনোবাসনা পূর্ণ হবে। এইভাবে আহ সেই ব্রাহ্মণ যিনি এসেছেন, এসে মহাপ্রভুকে তার গৃহে বলছে আমি সকল সন্ন্যাসীদেরকে নিমন্ত্রণ করছি, আপনি কৃপা অনুগ্রহ করে আমাদের গৃহে আসুন, আপনি আসলে আমার মনোবাসনা পূর্ণ হবে।
এই ব্রাহ্মণটি জানতেন যে শ্রী চৈতন্য মহাপ্রভু হচ্ছেন তখন কাশীতে একমাত্র বৈষ্ণব সন্ন্যাসী, আর অন্য সকলেই ছিলেন মায়াবাদী সন্ন্যাসী। তো বৈষ্ণব সন্ন্যাসী আর মায়াবাদী সন্ন্যাসীদের মধ্যে পার্থক্য রয়েছে, আমাদের এটা বুঝতে হবে। মায়াবাদী সন্ন্যাসীরা সাধারণত ভগবানের অঙ্গ জ্যোতির সাথে বিলীন হয়ে যেতে চায়, আর তারা ভগবানের স্বরূপকে স্বীকার করতে চায় না। আর বৈষ্ণব সন্ন্যাসীরা ভগবানের স্বরূপকে স্বীকার করেন, তারা ভগবানকে নববিধা ভক্তির মাধ্যমে ভগবানের সেবা করেন। তো মায়াবাদী সন্ন্যাসী আর বৈষ্ণব সন্ন্যাসী তারা উভয়ই পরমার্থিকবাদী, কিন্তু পার্থক্য হচ্ছে একজন ভগবানের সাক্ষাৎ স্বরূপ আরাধনা করেন, আরেকজন হচ্ছে ভগবানের আহ নির্বিশেষ ব্রহ্মের আরাধনা করেন। গৃহস্থদের কর্তব্য হচ্ছে কখনো কখনো সন্ন্যাসীদের গৃহে নিমন্ত্রণ করে ভোজন করানো। হ্যাঁ, আমরা যারা গৃহস্থ আছি আমাদের কর্তব্য হচ্ছে আহ সন্ন্যাসী, ব্রহ্মচারী, অতিথি যারা অনাহারী তাদেরকে গৃহে এনে ভোজন করানো, তাদেরকে অন্নদান করানো। তাই এই গৃহস্থ ব্রাহ্মণ সকল সন্ন্যাসীদের তার বাড়িতে নিমন্ত্রণ করতে চেয়েছিলেন, কিন্তু তিনি জানতেন যে শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিমন্ত্রণ গ্রহণ করতে স্বীকার করানো অত্যন্ত কঠিন হবে, কেননা মায়াবাদী সন্ন্যাসীরা সেখানে উপস্থিত থাকবেন এবং তিনি নিজেও জানতেন যে মহাপ্রভুকে যেখানে নিমন্ত্রণ করে আনা হবে সেখানে তাকে আনা অনেক কঠিন হবে, কারণ এখানে মায়াবাদী আছে, মায়াবাদী সন্ন্যাসী আছে। সাধারণত যারা শুদ্ধ ভক্ত, যারা বৈষ্ণব, তারা অবৈষ্ণবদের সাথে মিশেন না, তাদের সঙ্গ করেন না। কারণ হচ্ছে তিনি চান নিজেকে সর্বদা কৃষ্ণ চিন্তায় নিবিষ্ট রাখার জন্য। যদি মায়াবাদী সন্ন্যাসীদের সাথে মেশার ফলে তার হৃদয়ের পরিবর্তন চলে আসতে পারে, এই জন্য তাই তিনি তার শ্রীচরণে পতিত হয়ে অত্যন্ত বিনীতভাবে আবেদন করছিলেন তিনি যেন করুণা করে তার নিমন্ত্রণ রক্ষা করেন। এভাবেই বিনয় সহকারে তিনি তার মনোবাসনা ব্যক্ত করছিলেন। তো এইভাবে এভাবে এখানে বলছে যে ওই বৈষ্ণব, এই ব্রাহ্মণ অত্যন্ত বিনীত হয়েছিলেন, অত্যন্ত দৈন্য হয়েছেন এবং দৈন্য এবং বিনীত হয়ে তার প্রার্থনা নিবেদন করছেন। তো আজকে আমরা শ্রী চৈতন্য চরিতামৃতের একান্ন থেকে চুয়ান্নতম পঞ্চান্নতম শ্লোক পর্যন্ত পড়বো। পরবর্তী শ্লোকে বলছে, না যাহ সন্ন্যাসী গোষ্ঠী ইহা আমি জানি, মোর অনুগ্রহ কর নিমন্ত্রণ মারি। বলছে আমি জানি যে তুমি অন্যান্য সন্ন্যাসীদের সঙ্গ করো না, কিন্তু আমাকে অনুগ্রহ করে আমার এই নিমন্ত্রণ স্বীকার করো। হ্যাঁ, এখানে বলছে যে আমি জানি যে আপনি অন্যান্য সন্ন্যাসীদের নিমন্ত্রণ গ্রহণ করেন না, অন্যান্য সন্ন্যাসীদের সঙ্গ করেন না, তো আপনি কৃপা করে আপনি আমার এই নিমন্ত্রণ গ্রহণ করুন। আচার্য অথবা বৈষ্ণব মহাজন অত্যন্ত কঠোরতার সঙ্গে তার নীতি অনুসরণ করেন। আমাদের ভক্তদের নীতিগুলো, যেমন আমাদের চারটা বিধিনিষেধ, অবৈধ স্ত্রী সঙ্গ, আমিষ আহার, দ্রুতক্রিয়া ইত্যাদি যে নিয়মগুলো আমাদের জন্য রয়েছে, আমাদের গুরুদেব, আমাদের শিক্ষাগুরু আমাদেরকে যে সমস্ত দিক নির্দেশনাগুলো দিচ্ছেন সেগুলো কঠিনভাবেই পালন করা উচিত। কিন্তু যদিও তিনি বর্জ্যের মতো কঠোর, তবু কখনো কখনো তিনি কুসুমের মতো কোমল হন। হ্যাঁ, ভক্ত বা আচার্য অনেক কঠিনভাবে নিয়ম পালন করেন। কখনো কখনো প্রচারের ক্ষেত্রে তিনি প্রচারের স্বার্থে তার নিয়মগুলোকে একটু শিথিলতা নিয়ে আসেন তার নিয়মের মধ্যে, এটাই বলছে এখানে। প্রকৃতপক্ষে তিনি স্বতন্ত্র, তিনি সমস্ত বিধিনিষেধ অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করেন। এখানে স্বতন্ত্র বলার মানে হচ্ছে একজন আচার্য বা একজন প্রচারক চাইলে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন, সেটা প্রচারের স্বার্থে।
এবং তিনি সেই তার নীতিগুলো নিষ্ঠার সাথে পালন করেন। যদিও মনে হয় যে এই বৈষ্ণব এটা এরকম করছেন বা এই ভক্ত এই নীতিটা এরকম হওয়া উচিত না করছেন, পেছনে কোনো কারণ রয়েছে। তাই তার সমালোচনা করার পূর্বে তার সম্পর্কে না জেনে মন্তব্য করা উচিত নয়। কিন্তু কখনো কখনো তিনি তার নীতি শিথিল করেন। হ্যাঁ, এখানে বলছেন কখনো কখনো ভক্ত তার নীতিকে শিথিল করেন। হ্যাঁ, প্রচারের স্বার্থে অনেক সময় দেখা যায়, আমি এক জায়গায় গিয়েছি যে এখানে আহ শ্রদ্ধাবান ভক্ত সবাই অনেক শ্রদ্ধা আছে, তারা হয়তো বা চারটা বিধিনিষেধ পরিপূর্ণভাবে পালন করে, কিন্তু ষোলো মালা ঠিক মতন দিচ্ছে না বা কিছু একটা ত্রুটি আছে। এখন তারা মিলে সবাই মিলে অনুষ্ঠান করেছে, একটা আয়োজন করেছে, আমি সেখানে গিয়েছি। তো আমি কি পারি তাদের কাছ থেকে দূরে বসে খাবার গ্রহণ করতে? না, আমি যখন তাদের সাথে বসবো তারা একটা উৎসাহ পাবে, বা আমি রন্ধন করলাম তারা তাদেরকে দিয়ে পরিবেশন করালাম। অনেক সময় এই যে ক্ষুদ্র ক্ষুদ্র নিয়মগুলো, ক্ষুদ্র ক্ষুদ্র সদাচারগুলো আমরা শিথিল করি। কেন? অন্যকে ভক্তি জীবনে আসার জন্য উৎসাহ দেওয়ার জন্য। এটা সর্বক্ষেত্রে নয়, এটা শুধুমাত্র প্রচারের ক্ষেত্রে হয়। তাই এখানে বলছি শ্রী চৈতন্য মহাপ্রভু কখনো মায়াবাদী সন্ন্যাসীদের সঙ্গে মেলামেশা করতেন না। মহাপ্রভু কখনো মায়াবাদী সন্ন্যাসীদের সাথে মিশতেন না, কিন্তু তবুও তিনি সেই ব্রাহ্মণদের অনুরোধ স্বীকার করছিলেন। আমরা এরকম করতে হয় ভক্তদের, যে এখানে এই ভক্তদের সঙ্গ করা উচিত নয়, তারপরেও সেই জায়গাগুলোতে যাওয়া যায় প্রচারের স্বার্থে, যে কথা পরবর্তী শ্লোকে বর্ণিত হয়েছে। জয় জয় শ্রী চৈতন্য মহাপ্রভু কি। আজকে আমরা এই যে চৈতন্য চরিতামৃতের আদিলীলায় সপ্তম পরিচ্ছেদে একান্ন থেকে ছাপ্পান্নতম শ্লোক পর্যন্ত যে অধ্যয়ন করেছি, এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করেছি যে কিভাবে ভক্তি জীবনে কি কি প্রতিবন্ধকতাগুলো রয়েছে, এবং এখান থেকে আমরা অনেক কিছু শিখেছি, আহ এবং আমরা পরবর্তী থেকে আরো শিখবো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। জয় ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি জয়, নিতাই গৌর সীতানাথ রামানন্দ হরি বল।